জমানার নবী মুসা আল্লাহর প্রিয় মোহাব্বতের একজন নবী, আল্লাহর সাথে প্রতিনিয়ত কথোপকথন করেন। একদিন তুর পাহাড়ে আল্লাহকে গিয়া প্রশ্ন করে, ও আল্লাহ, এই দুনিয়ার মধ্যে তুমি কত শত বান্দা না বানাইলা গো আল্লাহ, এই শত বান্দাদের মধ্য থেকে কোন বান্দাটা নাফরমান, যেই বান্দাকে তুমি এত বিশাল হায়াত দান করেছো, যেই বান্দাকে তুমি রিজিকের ব্যবস্থা করেছো, বান্দা হায়াত পাইয়া, বান্দা রিজিক পাইয়া তুমি আল্লাহর সাথে নাফরমানি করে জাহান্নামী হয়ে গিয়েছ। ও দয়ার মালিক, যে আল্লাহ তুমি আমাকে এমন শক্তি দান করো, যে শক্তির মাধ্যমে যেই বনি আদমের কারণে আমি জাহান্নামী হয়ে গেলাম, আমি ওই বনি আদমের সন্তানগুলোকে প্রতিটি পশমের গোড়ায় গোড়ায় তাদেরকে এমনভাবে আমি চক্রান্ত করব, এমনভাবে আমি এদেরকে ধোকা দিব, ধোকা দিয়ে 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 আমি এই বনি আদমের সন্তানগুলোকে আমি জাহান্নামী করেই ছাড়বো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর কাছে এই শক্তি চাইলেন। আল্লাহ বললেন, ঠিক আছে বাবা, যা, তোকে এই শক্তি দিয়ে দিলাম। তাকে এই শক্তিও দিয়ে দেওয়া হলো। যখন সে বলল, আল্লাহ সমস্ত বানি আদমকে ধোকা দিয়ে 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 জাহান্নামী করে ফেলবো, তখন আল্লাহ তাআলা বলেন, হে ইবলিস, আমি আল্লাহ তাআলা বিশাল আসমান বানিয়েছি, জমিন বানিয়েছি। আমি আল্লাহ তাআলা বলি না এই আসমান আমার, এই জমিন আমার। আমি আল্লাহ অসংখ্য মাখলুকাত সৃষ্টি করেছি, বলি না এই সমস্ত মাখলুকাতগুলো আমার, কিন্তু আমি আল্লাহ বলেছি বান্দাগুলো আমার। এই বান্দাগুলোকে আমি অনেক মহাব্বত করে সৃষ্টি করেছি, অনেক মহাব্বত করে।
আমার এই বান্দাগুলো দুনিয়ার জমিনে এসে 60 থেকে 70 বছর হায়াত পাইবে। এই 60 এবং 70 বছর বান্দা গুনাহ করবে। আমার এই বান্দাগুলো মৃত্যুর আগ মুহূর্ত একটা বারের জন্য যদি আমি মালিকের কাছে তওবা করার মতো তওবা করে, আমি আল্লাহ বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। আর জোরে বলেন বাবা সুবহানাল্লাহ। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আমি তোমার সেই নাফরমান বান্দাটাকে একটু দুই চোখে দেখতে চাই। আল্লাহ তাআলা বলে, রে মুসা, আমার বান্দা এত গুনাহ করার পরও কিন্তু বান্দার খাবার আমি বন্ধ করে দেই নাই। বান্দা এত গুনাহ করার পরও বান্দার রিজিক বন্ধ করে দেই নাই। ও মুসা, আমার গুনাহগার বান্দা, তাকে তো দেখা যাবে না। মুসা নবী আল্লাহর কাছে কাকুতির দিকে দিয়া হেঁটে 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 যাইতেছে। জমানার নবী মুসা এই দৃশ্য দেখে তিনি আবার তুর পাহাড়ে চলে যায়। তুর পাহাড়ে গিয়া বলে, দয়ার মালিক, তোমার সবচেয়ে বড় নাফরমান বান্দা, ওই বান্দাটাকে আমাকে দেখার সৌভাগ্য দিয়েছো গো আল্লাহ। আয় আল্লাহ, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রিয় বান্দা যে, আমি তাকে একটু দেখতে চাই। তোমার সবচেয়ে পছন্দের যেই বান্দা, যাকে তুমি অত্যন্ত মহাব্বত করো, ভালোবাসো, আমি ওই বান্দাটাকে একটু দেখতে চাই। আল্লাহ তাআলা বলে, জামানার নবী মুসা, আমার মোহাব্বতের বান্দা যদি তুমি দেখতে চাও, তাহলে বিকাল বেলায় ওই মসজিদের পাশে সকাল বেলায় যেই মসজিদের পাশে দাঁড়াইয়া তুমি গুনাহগার বান্দা দেখছো, বিকাল বেলায় আসরের সালাত আদায় করার পর ওই মসজিদের পাশে তুমি দাঁড়ায়া থাকবা। আমার যেই বান্দাটা যাবে, ওই বান্দাটা হলো আমার সবচেয়ে মহাব্বতের বান্দা। জমানার নবী মুসা আল্লাহর মোহাব্বতের প্রিয় বান্দাকে দেখার জন্য রওনা হয়ে যায়। মসজিদে গিয়ে আসরের সালাত আদায় করার পরে রাস্তার পাশে দাঁড়াইয়া থাকার পরে কিছু সময় পরে দেখতেছে আল্লাহর একজন বান্দা হেঁটে হেঁটে যাইতেছে। জমানার নবী মুসা ভালো করে তাকাইয়া দেখে, যেই বান্দাটা সকাল বেলায় তার সামনে দিয়া হেঁটে হেঁটে গিয়েছিল, ওই বান্দাটা বিকাল বেলায় ওই নবী মুসার সামনে দিয়ে হেঁটে হেঁটে যায়। বলেন আল্লাহু আকবার। জমানার নবী মুসা হাঁটি হাঁটি পা পা করে তিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে বলে, আল্লাহ, এটা কিভাবে সম্ভব গো আল্লাহ? যেই বান্দাটা সকাল বেলায় জাহান্নামী মানুষ ছিল, ওই বান্দাটা বিকাল বেলায় কিভাবে জান্নাতি মানুষ হয়ে যায় গো আল্লাহ, আমি একটু জানতে চাই। আল্লাহ তাআলা বলে, রে মুসা, তুই তো জানো না আমি আল্লাহর একটা নাম হলো রহমান, আমি আল্লাহর আরেকটা নাম হলো রহিম। আমার যেই বান্দাগুলো গুনাহ করার পর আমার এই নামগুলো যখন ধরে আমাকে ডাক দেয়, তখন আমার রহমতের জরিয়ার মধ্যে একটা জোশ মারা শুরু হয়ে যায়। আমি আমার বান্দাগুলোকে মুহূর্তের মধ্যে ক্ষমা করে দেই। এরে জমানার নবী মুসা, আমি আল্লাহ বলেছি, বান্দাগুলোকে আমি আল্লাহ বড় মোহাব্বত করে সৃষ্টি করেছি, আমি আল্লাহ এই বান্দাগুলোকে বড় আদর করে সৃষ্টি করেছি। আমি আল্লাহ তামাম কুল কায়নাতকে মাত্র 6 দিনে সৃষ্টি করেছি, কিন্তু আমার বান্দাগুলোকে আমি 6 দিনে সৃষ্টি করি নাই, 6 সপ্তাহে সৃষ্টি করি নাই, 6 মাসে সৃষ্টি করি নাই। আমি আমার এই বান্দাগুলোকে সৃষ্টি করার জন্য 10 মাস 10 দিন সময় নিয়েছি। আমি আল্লাহ তাআলা আমার এই বান্দাগুলোর এই মুখটা ব্যতীত বাকি সকল অঙ্গগুলো ফেরেশতা দ্বারা আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। কিন্তু ফেরেশতাদেরকে বলে দিলাম, ও ফেরেশতাদের দল, আমার বান্দার চেহারাটাকে তোমরা সৃষ্টি করতে পারবা না। আমি আল্লাহ আমার বান্দার এই চেহারাকে আমি আমার নিজ কুদরতি হাত দ্বারা সৃষ্টি করলাম। বলেন আল্লাহু আকবার।